চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্য এসেছিল অপর্ণার সাথে দেখা করতে। কথা বলতে চায় দুজনে, কিন্তু প্রতিপদে বাধা পাচ্ছে। বাড়িতে লোকজন আসছে, অপুর শরীর খারাপ, দেখা করতে খেয়াল করেছিল কিঙ্কর আর্য এসছে অপর্ণাদের বাড়িতে, চলে এসছে সেখানে। বলেছে একটা মিটিং আছে, ফরেন ডেলিগেটসরা আসছে, তাই আর্যকে এক্ষুনি চলে যেতে হবে। আর্য চলে যায়। এমন একটা জায়গায় কিঙ্কর নিয়ে যায় ফাঁকা, বুঝতে পেরেছে ইচ্ছে করে কিঙ্কর ওকে নিয়ে এলো। বলেছে অপর্ণাকে তুই কেন তোর অতীতের কথা বলতে যাচ্ছিস। আর্য বলতে চায়, কিন্তু কিঙ্কর রিভলভার বার করে ওকে আটকে দেয়। বলেছে আমি তোকে হয়তো মারতে পারবো না, কিন্তু তোকে আটকাতে চাই। দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। এদিকে লক্ষ্মী পুজোর বাড়িতে হবে, তাই নেমন্তন্ন করতে চায় আর্যদের। ওদের বাড়িতে গেছে সতীনাথ বাবু আর তার স্ত্রী, নেমন্তন্ন ওরা গ্রহণ করেছে। আর্যর মনটা ভালো নেই, অপর্ণারও মন ভালো নেই। কেন আর্য স্যার ওকে বলতে পারছে না, সেটাই ওকে কষ্ট দিচ্ছে। আর্যও বলতে চায়, কিন্তু বাধা পাচ্ছে প্রতিপদে। আদৌ কি বলতে পারবে তার আসল পরিচয়? দেখতে থাকো।